লাইনের কর্মী পরিচয় দিয়ে এক ব্যক্তির কাছ থেকে 3 লক্ষ টাকা তোলা আদায়ের চেষ্টার অভিযোগে অনুপ সাহা নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করল শান্তিপুর থানার পুলিশ। সূত্রে খবর, শান্তিপুর থানার বাবলা এলাকার বাসিন্দা এক ব্যক্তি গীতা দুদিন আগে শান্তিপুর থানায় অনুপ সাহা নামে এক স্বঘোষিত এক চাইল্ড লাইন কর্মীর বিরুদ্ধে তার ছেলেকে পস্কো মামলায় ফাঁসানোর ভয় দেখিয়ে 3 লক্ষ টাকা চাওয়ার অভিযোগ দায়ের করেন। আর সেই অভিযোগ ভিত্তিতেই ঘটনার তদন্ত শুরু করে শান্তিপুর থানার পুলিশ। সোমবার রাতে তিলপাড়া এলাকা থেকে অভিযুক্তকে গ্রেপ্তার করে। মঙ্গলবার বেলা আনুমানিক 11:30 নাগাদ ধৃতকে রানাঘাট আদালতে পাঠিয়েছে শান্তিপুর থানার পুলিশ। এই নিয়ে এলাকায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। 24 ঘন্টা india টিভির প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
কিসের নাম করে টাকা চেয়েছিলেন?
আপনি নিজেকে চাইল্ড লাইন কর্মী বলে পরিচয় দেন? চাইল্ড লাইনের লোক আপনি?
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।